দর্শক, এই মুহূর্তে আমি যাচ্ছি ঢাকা শহরের কুড়িল বিশ্ব রোড থেকে বসুন্ধরার দিকে। পথে আমি দেখতে পেলাম অসহায় ও দরিদ্র মানুষের দীর্ঘ লাইন। তারা রোদে পুড়ে লাইনে দাঁড়িয়ে খাদ্য অধিদপ্তরের উদ্যোগে ওএমএস এর ট্রাক সেল থেকে চাল ও আটা কিনছেন। দর্শক, সবাই নিজেদের ভোটার আইডি কার্ডের ফটোকপি বিক্রেতার দিকে বাড়িয়ে দিচ্ছেন। সবার উদ্দেশ্য আগে পণ্য কেনা। দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকার কারণে নারী পুরুষ অনেককেই ঘেমে ভিজে যেতে দেখা গেছে। দর্শক, ঢাকা মহানগরে পঞ্চাশটি কেন্দ্রে ট্রাক সেলের মাধ্যমে চাল বিক্রি করা হচ্ছে। প্রতিটি কেন্দ্রে তিন হাজার পাঁচশো কেজি চাল বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়া ঢাকা মহানগরের আরও একশো সাতচল্লিশটি দোকানে চাল বিক্রি করা হচ্ছে। এসব দোকানে বরাদ্দ রয়েছে দুই মেট্রিক টন। লাইনে দাঁড়িয়ে থাকা একাধিক নারী পুরুষ জানান, তাদের কেউ কেউ সকাল সাতটা আটটা থেকে ওএমএস এর পণ্যের জন্য অপেক্ষা করছেন। খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার বলেন, দেশে ওএমএস এর খাদ্যবান্ধব কর্মসূচির বিশ লাখ টন চাল মজুদ আছে। প্রতি মাসে তিন লাখ টন চাল বিতরণ করা হবে।
কথা কয় না রিমন ভাই, আমরা কথা আবার কথা কয়।
কলার নাম তো নাই খেয়ে।
এবারে আসতা কই কোন বাংটা
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই আয়েন, অফিসে আয়েন। আমরা আমার তো কাই দিয়ে গেছে, ডায়েরি দিতে।
আপনারা এখানে কবে কবে বসেন?
আমরা বসি হলো আমাদের স্যাররা যেদিন নির্দেশনা দেয় ওই দিন, আমরা সবসময় বসি না,
ওই দিন প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত?
না প্রতিদিন না।
আর যেদিন আসেন সেদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সেদিন হলো সকালে আমাদের সাড়ে আটটা থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি টাইম এখানে।
আচ্ছা, ভিড় কেমন হয়?
আমরা নয়টার দিকে স্টার্ট করি। ভিড় মোটামুটি হয় আর কি, মোটামুটি হয়।
মোটামুটি হয় না? এখানে তো নিম্নবিত্ত মানুষই বেশি আসে না?
হ্যাঁ জি জি, নিম্নবিত্ত মানুষ আসে বলতে কি আমরা আটার জন্য এলাকার সব স্থানীয়রা আসে, যারা যারা আছে স্থানীয়রা আসে, শুধু নিম্নবিত্ত না, বড় লোকরাও এই আটাটা ভালো লাগে, সরকারি আটা নাকি এটা মিষ্টি ভালো লাগে, এর জন্য এসে নেয় আটা।
নিম্নবিত্ত মানুষই বেশি আসে, স্থানীয়রাও আসে। আচ্ছা, আপনার কি কোনো কার্ড দিয়ে রাখছেন কাউকে, নাকি যা যায় আসবে তারাই?
না, আমরা ভোটার আইডি কার্ড, এই যে আমাদের যে নিবন্ধন কার্ড, এই যে ভোটার আইডি কার্ড, এটা জমা দিলে আমরা পাঁচ কেজি চাল আর এক প্যাকেট আটা, দুই কেজি আটার দাম হলো তেতাল্লিশ টাকা আর পাঁচ কেজি চালের দাম হলো দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা এই প্যাকেজে সবাইকে মাল দিই।
দেড়শো টাকা। আচ্ছা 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 আচ্ছা, এটা কতদিন চলমান থাকবে?
এটা যতদিন আমাদের শেখ হাসিনা সরকার, মাননীয় প্রধানমন্ত্রী, উনি যতদিন রাখবে আমরা ততদিন করবো আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাইয়া। ওয়ালাইকুম সালাম।